আইবো কেমনে? দুই এক পেশাল মনে হয় পারতাছি। আর হয়ে গেছে গা, আর ছেড়ে তো ফেল করে নাই, পাস তো করছে না গো। মাইসে আর কত কম নাম্বার পাইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে পাঙ্গাস মাছ টাটকা নিয়ে আসছে, এর জন্য পাঙ্গাস মাছ বলছি বেশি করে ভুনা করি। তো পাঙ্গাস মাছ যেদিন নিয়ে আসে ওই দিন আর আমি পাঙ্গাস মাছ ভাজি না, কারণ বাচ্চারা, কাউসারের বাবা আর আমাদের কাছে টাটকাটা এরকম করে ভুনা করে খাইতে ভালো লাগে। তো এই যে আজকে এরকম করে ভুনা করছি, দেখা যাক আজকে একটু খাবো। আর এই পেটের পিসটা আমার খুবই প্রিয়। তো এই পাঙ্গাস মাছ নিয়ে অনেক কাহিনী আছে। তো বিয়ের আগে আমি পাঙ্গাস মাছ প্রচুর পছন্দ করতাম, আর কোনো মাছ খাইতে যেতাম না, পাঙ্গাস মাছটাই খাইতাম। তো আমার বিয়ের পরে আমার শ্বশুরে শুনছে আমার কি কি পছন্দের খাবার। তো বিয়ের পরে আমার শ্বশুরও আমার এই পাঙ্গাস মাছ আইনা খাওয়াইতো। তো পাঙ্গাস মাছটা আমরা বিয়ের পরে খাওয়াইতো, অনেক খাইতাম, আমার প্রিয় আছিল পাঙ্গাস মাছের ফুলকা, লেজ, পেটের পিস। কিন্তু এখন বর্তমানে মাছের মধ্যে কি দেওয়ার কারণে মাছটা প্রচুর গন্ধ করে, আমার এখন আর খাইতে ভালো লাগে না।
আজানি দিতেছে।
আপনারা একটা জিনিস খেয়াল করছেন নাকি জানি না, পাঙ্গাস মাছ আর শিং মাছ এই দুইটার পেট দিয়েই, মানে দুইটা মাছের পেটের দিক থেকে একই রকম গন্ধ, পাঙ্গাস মাছের গন্ধ। তো পাঙ্গাস মাছটা ভাগ্য জোরে ভালো মন্দ মিশিয়ে পড়ে, এই জন্য আর এখন আর পাঙ্গাস মাছ খাই না। তো আজকে বোনা করতেছি, মোবাইলের মধ্যে দেখা যাইতেছে কত ঝোল ঝোল হয়েছে, অতটা ঝোল হয় নাই, এতটুকু ঝোল লাগবে। আর একটু গরম চুলার মধ্যে নামিয়ে রাখছি, টাইনা যাইব। তো আমার শ্বশুর বাড়িতে এসে দেখছি পাঙ্গাস মাছটা ছোটো ছোটো টুকরা কইরা ভালোভাবে পেঁয়াজ দিয়া ভাজে, শুকনা শুকনা করে শুটকি যেরকম করে ভাজে। তো এদিকে পাঙ্গাস মাছের
তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করেন। মাছের মাথা কিন্তু রাগ করতেছে, পাঙ্গাস মাছের মাথা কিন্তু রাগ করছে, তাড়াতাড়ি করে কমেন্টস করেন। পাঙ্গাস মাছের মাথা।
আর মাথার সাথে কতগুলা খান্দাও দিব। মাথাগুলো আমি ভাইজা নিচ্ছি ভালোভাবে। মাথা আমার যে কোনো মাছ ভাইজা ভুনা করলে ভালো লাগে, কিন্তু ওই যে কাউসার বাবা ভাইজা মাছ ভুনা করলে রান্না করলে খাইতে চায় না। এক একজনে এক এক রকম খায়, ওনারে নিয়ে আসছে জ্বালা। কাউসার ইয়ামনি তো কোনো মাছ খায় না, শুধু ওই যে পাঙ্গাস মাছের পেটের পিসটা আমার মতো। তো এই যে পাঙ্গাস মাছের মাথাটা ভাইজা আমি আগে অনেকক্ষণ কষিয়ে নিছি, পানি কিন্তু অনেকখানি দিয়েছিলাম, অনেকক্ষণ ধরে কষাইতেছি। তো ঝোলটা শুকিয়ে আইছে, এখন আমি আবার খান্ডা দিব সাথে পিসগুলা, কতগুলা পিস রাখছি পিসগুলা দিয়ে দিব।
কার?
তো মোবাইলে দেখা যাইতেছে অনেক মশলা কম, পেঁয়াজ কম, সব কম, না অনেক বেশি করে দিচ্ছি, যত্ন সহকারে রান্না করতেছি। অথচ এই যে কষাইতে কষাইতে এটা শুকায় গেছে, তো যে কোনো জিনিস কষাইতে কষাইতে এরকম শুকনা শুকনা হইলে এরকমই দেখা যায়। তো পাঙাশ মাছটা ভাজা একটু বেশি হয়ে গেছে মাথাটা, দেখতেছেন সাইড দিয়ে একটু এইগুলা চামড়াগুলা লেগে রয়েছে, পুরা পুরা হয়ে গেছে। তো বর্তমানে মাছ দিয়ে যেরকম গন্ধ পাঙ্গাস মাছ দিয়ে, এর জন্য পাঙ্গাস মাছ খাইতে মন চায় না। তা এর জন্য ওই যে আমি খামু না, এই যে এই ফুলকাটা আমার খুবই পছন্দ, খুবই প্রিয়। তো আমি এই ফুলকাটা আর এই যে মাথার এই কানশিরা এগুলো আমি খামু, এর জন্য আর কি মাছটা ভাজলাম ভালো করে। আর কাউসারের বাবা মাছ খাইতে চায় না, আগে খাইছে প্রচুর মাছ খাইছে, এখন আবার মাছ খাইতে চায় না। ওনার জানি কি সমস্যা হয়েছে, উনি মাছ খাইতে চায় না। মাছ খাইলে বা মাছ গোস্ত এগুলা খাইলে বমি আসে। তো উনি তরকারি দিয়ে একটু একটু ভাত কোন রকম খায়। সবার শরীরেরই তো সবসময় এক থাকে না। আগে তো উনি এক বসাতে 4-5 টুকরা মাছ খাইছে, কোনো সময় গুইনা গুইনা মাছ রান্না করতে চায় না। আর এখন হ্যাঁ মাছ খাইলেই ঘৃণা লাগে, বমি আহে, এই হচ্ছে সমস্যা। তো ডাক্তার কবিরাজ বহুত দেখাইছে, কোনো সমস্যা নাই, এখন হ্যাঁ এগুলা খাইতে ভাল লাগে না। তারপর গোস্তটাও বেশি একটা খাইতে চায় না, মুরগি তো একেবারেই খাওয়া বাদ দিয়ে দিচ্ছে। গরুর গোস্ত মাঝে মাঝে খাই একটু একটু, মন চাইলে, না মন চাইলে না খায়।
হ্যাঁ কমছে এখন।
তো এই যে ঝুল টুল দিয়ে দিছি কষাইয়া, এখন ডাকনা দিয়ে ডাইকা দিমু, কষানো হইতে থাক।
দাদু
এটার মধ্যে আবার একটু দিয়ে একটা তরকারি ছেড়ে দিলে ভালো হতো, এক পিস আলু। তো আমার মাছ ভুনাটা কমপ্লিট হয়ে গেছে গা। আমার মা আমারে কত লুচনি দিছে, তারপরও আমি সামনে যে লুচনি পাই ওই লুচনি ব্যবহার করি।
নিরামিষ করে কাছ থেকে নি।
আমার মা আমারে মনে হয় আধা বস্তা লুচনি বানায় বানায় এনে দিছে। বা আমার বাসার বাবার বাড়ি ভাইটারা লুচনি দিছে। তো এই যে ঢেঁড়স ভাজিও আছে, তারপরে যে পাঙ্গাস মাছের মাথা তো বোনা কমপ্লিট হয়ে গেছে, ঢেঁড়স ভাজি আর সাথে আছে ক্ষেতের ধানের চাল, আর আছে নিরামিষ, কারণ গরম পড়ছে, গরমের মধ্যে শুধু সবজি রান্না করতেছি, পাতলা ডাল, তারপরে নিরামিষ এগুলা রান্না করতেছি।
কি মাছ? এটা মাছ।
আর মাছ গোস বাচ্চাদের খাইয়া অভ্যাস হচ্ছে, এখন একটু একটু না খাইলে তো বাচ্চারা ভাত খায় না।
ভিডিও করে একে এইভাবে করা লাগে, এইভাবে এইভাবে যা।
তো এরকম করে ঢেঁড়স ভাজি করছে আমার শাশুড়ি মা, খুব সুন্দর হয়েছে। উনি সবসময় ঢেঁড়স ভাজি করলে একটু কোনা কোনা করে কাটে, আমার কাছে খুবই ভালো লাগে। তো মাছ বোনা কালারটা খুব সুন্দর হয়েছে, মোবাইলে দেখছেন কেমন সাদা সাদা কালার দেখা যাইতেছে, আবার মাঝে মাঝে ঠিক হয়, আবার এরকম কালার হইতেছে।
তো ওই দিনকে টাটকা মাছ দিকে আমি একটু সামান্য ঝোল রাখছিলাম, আর আজকে মাছটা আমি শুকিয়ে ফেলছি। আজকের মাথা ভুনাটা শুকিয়ে ফেলছি। তো এই মাছ আর আগের মতন মজা করে খাই না।
ড্রাগন, ড্রাগন। হুম।
তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটা দেখেন আর না দেখেন একটা সাবস্ক্রাইব করেন প্লিজ।